সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এরা বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ এতে অংশগ্রহণ করে, কিন্তু আজ পর্যন্ত কোনো একটা কাপ তারা আমাদের উপহার দিতে পারে নাই। শুধুমাত্র যুব বিশ্বকাপ একটা অনূর্ধ্ব 19 দল তারা যুব বিশ্বকাপ পেয়েছে, তাছাড়া আর কোনো বড় অর্জন বাংলাদেশ ক্রিকেট দলের নাই। অথচ তাদের পিছনে আমাদের সরকার হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে খরচ করছে। এক একটা প্লেয়ারের লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে এক একটা প্লেয়ারের পোষা হচ্ছে, তাদেরকে লক্ষ টাকা বেতন দেওয়া হয়। লক্ষ টাকা বললে ভুল হবে, এক একটা প্লেয়ারের 8 থেকে 10 লক্ষ টাকা বেতন দেওয়া হচ্ছে। অথচ তারা আজ পর্যন্ত আমাদের বড় কোনো অর্জন তারা আমাদের বাংলাদেশের পক্ষে নিয়ে এসে দিতে পারে নাই। তাদের খেলা শেখানোর জন্য, তাদের সুন্দর করে পরিপাটি করে আমাদের ছেলেদেরকে গুছাই দেওয়ার জন্য বিদেশ থেকে ওড়াই নিয়ে আসা হচ্ছে বিদেশি কোচ, তারা তাদেরকে শিক্ষা দিচ্ছে, অথচ মাত্র 20টা দেশের ভিতর চ্যাম্পিয়ন হতে পারছে না। আর আমাদের বাংলার দিকে আপনি তাকায় দেখেন, মাদ্রাসা তলবি এলেম 12 বছর 14 বছরের শিশুরা তারা শত শত দেশকে পিছনে ফেলে, শত শত দেশকে পিছনে ফেলে লাল সবুজের পতাকা উড্ডীন করে তারা প্রথম স্থান অধিকার করে মুখ বাংলাদেশের সুনাম উজ্জ্বল করে তারা বিদেশ থেকে বাড়ি আসছে। তাদের স্বাগত জানানোর জন্য আমাদের কোনো একটা সেলিব্রিটি, তাদেরকে স্বাগত জানানোর জন্য আমাদের সরকার, কোনো একটা মন্ত্রী তাদেরকে এরকম স্বাগত জানাই একটা লাল গোলাপ ফুল দিয়েছে, এটা আমি দেখি নাই। মাত্র 20টা দেশের কাছ থেকে চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ ক্রিকেট টিম, অথচ শত শত দেশকে পিছনে ফেলে আমাদের জাকারিয়া, আমাদের নাজমুস সাকিব, আমাদের কলিম সিদ্দিকী, আমাদের সালেহ আহমেদ তাকরিম, আমাদের আবু রায়হান, এরা শত শত দেশকে পিছনে ফেলে তারা প্রথম স্থান অধিকার করেছে, কেউ বা দ্বিতীয় স্থান অধিকার করে লাল সবুজের পতাকা উড্ডীন করে দিয়েছে। তাদের সম্বর্ধনা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য কেউ আমরা আগায় আসি না। আবার যাদের জন্য আমরা মরিয়া হয়ে পড়েছি, এই ক্রিকেট টিমকে বাঁচানোর জন্য কত কৌশল, কত হাজার কোটি কোটি টাকা তাদের পিছনে বিনিয়োগ করা হচ্ছে, অথচ একটা কাপ তারা আমাদেরকে উপহার দিতে পারে নাই। জাতীয় ক্রিকেট দলকে টিকায় রাখার জন্য আমাদের ক্রিকেট বোর্ড, তারা বিসিবি বোর্ড, তারা কি করেছে? আন্ডার 15 আছে, তাদের আন্ডার 17 আছে, আন্ডার 18 আছে, আন্ডার 19 আছে। এই পাইপ লাইনে তারা প্লেয়ার যাতে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যাতে প্লেয়ার শর্ট না পড়ে, কোনো এক সময় যাতে প্লেয়ার শর্ট না দেখা যায়, এই জন্য তারা আগে থেকেই পরিকল্পনা করে তারা আন্ডার 15, আন্ডার 16, আন্ডার 17, আন্ডার 18, আন্ডার 19 এরকম দল সারা বাংলাদেশ থেকে তারা বাছাই করে করে প্লেয়ার তারা ধরে রাখছে। অথচ সামান্য 20টা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করতে পারছে। আর আমাদের বাংলার জমিনের সোনার ছেলেরা হাফেজে কোরআন, অনারব, আমরা আমাদের ভাষাভাষী বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি, অথচ যারা সৌদি আরব, যারা কাতার, যারা বাহরাইন, যারা ইরাক, ইরান, এই সমস্ত দেশ যাদের মুখের ভাষা মাতৃভাষা আরবি, তাদেরকে পিছনে ফেলে আমরা প্রথম স্থান অধিকার করছি। তাহলে আমাদের এই অর্জনটা, আমাদের এই পাওয়াটা, আমাদের এই অর্জন কত দামি হতে পারে একটু চিন্তা করে দেখেন। আমাদেরকে দেখার মতন কেউ নাই। এই সন্তানদেরকে, এই ছেলেদেরকে যারা শত শত দেশকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করে লাল সবুজের পতাকা উড্ডীন করে দিচ্ছে, তাদেরকে দেখার কেউ নাই। সত্যি আনন্দে ভরে যায় যখন স্টেজে ডাকা হয় সালেহ আহমেদ তাকরিম ইন বাংলাদেশ, তখন লাল সবুজের পতাকা সামনে দেখায় সালেহ আহমেদ তাকরিম তেলাওয়াত শুরু করে। তাদের এই সুমহান তেলাওয়াত শুনে হারামাইনের ইমামরা মুগ্ধ হয়ে যায়, হতভম্ব হয়ে যায়, তারা অবাক হয়ে যায় যে একটা অনারব ছেলে কি মধুর তেলাওয়াত করছে। আমাদের নাজমুস সাকিব যখন তেলাওয়াত করছিল, শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। একটা অনারব ছেলে যাদের ভাষা বাংলা, মাতৃভাষা যাদের বাংলা, তারা আরবিকে এত দক্ষতার সাথে এত সুন্দর করে হেফজ করেছে যে তাকে কোনো লোকমা দেওয়া যাচ্ছে না। আর তার তেলাওয়াত কি, আল্লাহ, মন জুড়ানো তেলাওয়াত। এদেরকে আমরা মূল্যায়ন করতে পারি নাই। এটাই এ জাতির জন্য দুর্ভাগ্য যে হাফেজে কোরআনকে আমরা দাম দিতে পারি নাই, হাফেজে কোরআনকে আমরা মূল্য দিতে পারি নাই। আমরা মূল্য দিচ্ছি কাদেরকে? যারা কখনো আমাদেরকে একটা কাপ উপহার দিতে পারে নাই।